একটা কথা চিন্তা করলে আমার এখনও খুব আফসোস লাগে। অরবিনের এক ফ্রেন্ডের বাসায় বিড়াল ছিল। তো বিড়ালকে আমি খুব বেশি ভয় পেতাম না, আসলে আমার কেমন যেন একটা শখ শখ লাগতো। তো তখন যখন ওদের বাসায় যেতাম, অরবিনের ফ্রেন্ডের বাসায়, ওনাদের ঘরে বিড়াল আছে বলে আমি খুব বেশি সংকোচ করতাম। এমনকি খুব বেশি ওনাদের ঘরে যাওয়াটাও ছেড়ে দিয়েছিলাম, কারণ একমাত্র বিড়ালের জন্য। আপা যে বিড়ালকে কী পরিমাণ ভালোবাসতো এবং ভালোবাসে সেটা মানে বলার ঊর্ধ্বে। এখনও সে কলিজার সাথে লাগাই রাখে তার বিড়ালকে। তো সেগুলো দেখে আমার খুবই খারাপ লাগতো, খুব আনইজি লাগতো, মানে কেমন যেন একটা ফিল হতো। তাই ওনার বাসায় একটু ঘন ঘন কমই যেতাম। তো এখন আফসোস লাগে যে কেন আমি এরকম করেছি। আমার পুষিকে যখন বাসায় এনেছি, প্রথম প্রথম নিজের কাছে খুব বেশি শখ লাগতো বাচ্চার জন্য, মানে অরবিনের জন্য বিশেষ করে বিড়াল আনা। আমরিন তো সে বিড়াল আনার পরে ভয়ে সে সোফা থেকে নামতো না, ডাইনিং টেবিলের উপরে এসে বসে থাকতো। আর এখন দেখেন পুষিকে বুকে জড়িয়ে সে ঘুমায়। স্কুল থেকে এসে যদি পুষির সাথে একটু না ঘুমায় নেয় তাহলে তার হয় না, কারণ ওই টাইমে পুষিরও কিন্তু ঘুমের সময়, কারণ রাতভর সে জেগে থাকে, অ্যাক্টিভ থাকে রাতে, দিনের বেলা সে ঘুমায়। তো আজকে সকালেও সেম অবস্থা। আমি পুষিকে নিয়ে এখন চলে আসছি ছাদে, চিন্তা করছি একটু শাক উঠাবো, সাথে পুষিকে নিয়ে এসেছি, ও একটু ঘুরবে। ওই দেখেন কোনায় কোনায় ঢুকে খুব মজা পায় ও, ওর অনেক বেশি ভাল লাগে ঝাড় ঝোপের মধ্যে ঢুকতে। অনেক অনেক বিড়ালের বাচ্চাকে দেখেছি ঘাস খেতে। আমার পুষি কিন্তু ঘাস খায় না, ময়লা নোংরা কিছুই খায় না, কিন্তু সে ঘুরে বেড়ায়। আমার বাসায় এখন বাইরে থেকে বাচ্চারা ঢুকে মা কোথায় আছে সেটা আর জিজ্ঞেস করে না, এসে জিজ্ঞেস করে পুষি কোথায়, পুষি কী করে। পুষি বেশিরভাগ কিন্তু এখন আমার রেস্টোর রুমে ঘুমাতে পছন্দ করে, পা দুটাকে ঝুলাই দিয়ে সে ঘুমায়। ওইটা আমি ভিডিও করি না, একদিন দেখাবো আপনাদেরকে, আসলে মনে থাকে না। বৃষ্টির পানিতে ধুয়ে আমার গাছগুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সতেজ হয়েছে। সবজি বাগানটা এখন একটু দুর্বল হয়ে গেছে, গত বছরের সবজি বাগান। এখন চিন্তা করেছি আবার রিপোর্টিং শুরু করব এবং নতুন চারা লাগানোর টাইম এখন চলে আসছে। সেপ্টেম্বর মাস হচ্ছে বিভিন্ন ধরনের চারা লাগানোর টাইম। এই টাইমে আপনারা শসা, ঢেঁড়স, বরবটি, লাউ, কুমড়া এগুলা লাগাইতে পারেন, খুব বেশি ভালো ফলন হয়। আমিও চিন্তা করেছি অল্প কদিনের মধ্যে আমি নতুন চারাগুলা বসিয়ে ফেলবো। মাটিও নিয়ে আসছি, সার অরবিন আব্বু নিয়ে আসবে। তো বেশ কিছু উপাদান মিক্স করে আমি মাটি তৈরি করব। পুরাতন মাটিগুলোকে নতুন করে আবার আমি ইউজ করি। আপনারা আমার ভিডিওতে আগেও দেখেছেন, এখন সামনেও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মন, চানগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে দূরের কাছে সবাইকে স্বাগত জানিয়ে our activity and blog channel থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এই যে দেখেন, ওকে ধরে বাসায় নিয়ে আসছি দেখে তার মন খারাপ। ও চেয়েছিল আরও একটু ঘোরাফেরা করবে। গতকালকে ওকে গোসল করিয়েছি, সেজন্য আজকে বেশিক্ষণ আর রাখলাম না, যেহেতু আজকে ওকে গোসল করাবো না। তো সে গাল ফুলিয়ে বসে আছে এখানে। আমি মাছ নিয়ে আসছিলাম গতকালকে, সেগুলো ফ্রিজ থেকে খুলে রেখেছি, আর আজকে একটু ধুয়ে পরিষ্কার করে অল্প কয়টা রান্না করব। সে আমার পটলের প্যাকেটটা বুকে নিয়ে ঘুমাচ্ছে, সে ওই প্যাকেটটা আমাকে দিবে না। আর কাঁচা মাছ, কাঁচা কোনো কিছুই সে খায় না, ওর কাছে কেমন জানি গন্ধ লাগে সেরকম ভাব দেখায় মুখে। চিন্তা করেছি অল্প কয়টা অর্বিন আব্বুর জন্য রান্না করি, সাথে ফুসিও খাবে। ইদানিং কিন্তু ফুসি মাছ খাওয়া পছন্দ শুরু করেছে, আমার অনেক বেশি ভালো লাগছে সেটা, কারণ সারাক্ষণ সে মুরগির মাংস খেয়ে খেয়ে ওর পায়খানা খুব কষা, আমি বুঝতে পারি ও যখন লিটারে বসে, তো এটা সেটা খেলেও তার জন্য ভালো হয়। আমি শুনেছি বিড়ালরা নাকি মিষ্টি কুমড়া খেতে পছন্দ করে, সেটা কতটুকু সত্যি জানি না, যদি খাই তো আলহামদুলিল্লাহ, ওকেও ট্রাই করে দেখব। স্কুল থেকে এসে আমরিন বলল সে আজকে খিচুড়ি খাবে। টিফিনে কাউকে জানি সে খিচুড়ি খেতে দেখেছে, তারও খেতে ইচ্ছে করতেছে, সেই জন্য আমি একটু খিচুড়ি বসালাম শুধু ওরা ভাই বোন দুইজনের জন্য। আমি আর আর অর্বিনা আব্বু আমরা সাদা ভাত খাবো। আমি যেহেতু মাছ খাই না, মাংস দিয়ে আমি সাদা ভাত খাবো, আর অর্বিনা আব্বু তো মাছ দিয়ে খুব মজা করে খাবে, ওর মা এই মাছটা খুব বেশি পছন্দ। নীলের আম্মু এই মাছটা খেতে পারে না, কারণ ওনার মনে হয় মাছের ভিতরে মজা টজা কিছু ঢুকে না, সেজন্য। আসলে এই মাছটা রান্না করতে একটু খেয়াল রাখতে হয়, মাছটার পিঠের উপর যদি দুই তিনটা দাগ দেওয়া হয় ছুরি দিয়ে, তখন মশলা, ঝাল, লবণ এগুলো ঢুকে, না হয় কিন্তু পানসে পানসে রয়ে যায়। তো আমি ওভাবে কেটে দিয়েছি, দেখে বুঝতে পারতেছেন কীভাবে কাটছি। আর এই মাছটা একদম তরকারি দিয়ে খাওয়া যায় না, ঝুলও খাওয়া যায় না, এক মাখা মাখা ভোনা ভোনা খাওয়া যায়, না না হলে কিন্তু এটা মজা লাগে না তেমন একটা, পানসে পানসে রয়ে যায়। তো আমি এইভাবেই রান্না করি সবসময় অর্বিনা আপুর জন্য। পুষিও এটা দিয়ে ভাত মাখাই দিলে খুব আনন্দ নিয়ে খাই দেখলাম। তো এখন থেকে চিন্তা করেছি এটা অর্বিনা আপু আর হচ্ছে পুষির জন্য রান্না করব। অর্বিন মাছ চেপে চুপে দিলে ও খায়, আমরিন তো আমার মতো হয়েছে, আমার চেয়েও জঘন্য সে। আমি ইলিশ মাছটা খুব শখ করে খাই, আহ্লাদ নিয়ে খাই। আমরিন তো সেটাও খায় না, ওর মাছের গন্ধই সহ্য হয় না, বিশেষ করে ইলিশ মাছের যে কড়া ঘ্রাণ ও এটা একদম নিতে পারে না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর এ পর্যায়ে এসেও যারা এখন একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনে যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে বিড়াল পাগল দুই বাচ্চা দেখেন, খাওয়া দাওয়ার পরে ওরা একটু রেস্ট নিচ্ছিল, সাথে পুষিও ওদের সাথে আছেই। আমরিন তো পুষিকে পারে না যে কলিজার মধ্যে ঢুকাই রাখতে, এখনও তারা সবাই মিলে ঘুমাচ্ছে। আমার এই জিনিসটা ফ্রেমে বন্দি করার খুব শখ হয়েছে, তাই একটু ফ্রেমে বন্দি করে নিলাম, স্মৃতি হিসেবে রয়ে যাবে। বাচ্চারা বড় হবে, বিড়ালও বড় হবে, তো এই স্মৃতিগুলা ওদের জন্য রেখে দিলাম। দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য সবাই। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।